থেকেও বলতে চেয়েছে, পি গভর্নমেন্ট পিপি বলতে চেয়েছে, পুলিশ নিজে বালতি এনে জল ঢেলে আমাদের ওখানে গায়ে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ওই জলের জন্য সেই একটা মিথ্যে অ্যালিগেশন দিল যে আমরা নাকি পুলিশের গায়ে জল ঢালতে।
এই জয় কিভাবে দেখছেন?
জলের বালতি পুলিশই এনেছে, পুলিশ জলের বালতি এনে আমাদেরকে মিথ্যে মামলা ফাঁসিয়ে দিয়েছে। আমরা তো কখনো পুলিশকে জল দিতে যাইনি।
জয় জয়কে কিভাবে দেখছেন?
জয় তো আমরা মারাত্মক জয়। আমাদের দাবি ছিল নিঃশর্ত আজকে ওদেরকে ছাড়িয়ে নিয়ে যাব। আমাদের যতজনকে অ্যারেস্ট করেছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের নিয়োগ হবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের চাকরি ছিনিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত হকের দাবি আদায় হবে, ততক্ষণ আমাদের লড়াই।
আপনার নাম আর মঞ্চ?
দেবাশিস বিশ্বাস, আমাদের ঐক্যমঞ্চ, দু হাজার নয় সাউথ চব্বিশ পরগনা।
বলছি।
আমরা আমরা কোর্টের কাছে যে বক্তব্য আমরা তুলে ধরেছিলাম সেটা সম্পূর্ণভাবে যে কোর্টের কাছে প্রথম কথা আমাদের ছিল যে এরা কারা, এরা কেউ কেউ চাকরি চাইছে, কেউ কেউ তাদের ন্যায্য দিয়ে চাইছে। এরা বহুবার গণতান্ত্রিক আন্দোলন করার জন্য পুলিশের কাছে দরখাস্ত করে, কিন্তু পুলিশ কোনোবার তাদেরকে পারমিশন দেয় না। কোর্টে এমন হাজারো মামলার নিদান এখানে নিদান আছে যে কলকাতা হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে এদেরকে আন্দোলন করতে হয়েছে। এরা যখন একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কালকে আন্দোলন করছিল, এদেরকেই হেনস্থা করা হয়, মারধর করা হয়, বেশ কয়েকজন ইনজিওর্ড হয়, উল্টে তাদের উপরেই মিথ্যা মামলা দেওয়া। আমরা বারংবার বলেছি একটাই মাত্র নন বেলেবল সেকশন, সেখানে তিনশো তিপ্পান্ন এলিগেশন কি না পুলিশের গায়ে জল ঢেলে দেওয়া, যেটা কোনোভাবেই সেকশন থ্রি ফিফটি থেকে সাবস্ট্যান্সিয়েট করে না। আমরা কোর্টকে এই কথাগুলোই বলেছিলাম যে এই গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায্য দাবি দাবা নিয়ে আন্দোলন করা মানুষজনগুলো, তারা যেভাবে তাদের উপর অত্যাচার হলো, তাদের উপরেই যেভাবে মিথ্যা মামলা দেওয়া হলো, কোর্ট এই সমস্তটা শুনেছে, শুনে কোর্টের যেটা বক্তব্য সেটা কোর্ট ব্যক্ত করেছে এবং তাদের পুলিশের কোনোভাবে তারা এভিডেন্স সাজাতে পারেনি এবং এটা টেনেবল হয়নি বলে ব্যক্তিগত বন্ডে সবাইকে পাঁচশো টাকা ব্যক্তিগত বন্ডে কোর্ট জামিন দিয়েছে।
সরকারি আইনজীবীর তরফ থেকে নর্মালি যেরকম জামিনের বিরোধিতা করা হয় সেরকমই বিরোধিতা করা হয়েছে। এটা বেসিক্যালি একটা ফলস কেস এবং এই কেসে আমি আমার জীবনের প্র্যাকটিসে এরম ধরনের এফআইআর দেখিনি। এই এফআইআর এর মধ্যে পুলিশের গায়ে নাকি জল।